দুনিয়া থেকে তো যাবাই, বাঁচার উপায় আছে? যেতে তো হবেই। কি নিয়ে যাইতেছ আর কি রেখে যাইতেছ? কি রেখে যাইতেছ দুনিয়ায়? দুশ্চরিত্র, খারাপ ব্যবহার। মা বাবাই খুশি হইব একটা বেয়াদব গেছি গা, হুজুর খুশি হবে একটা বেয়াদব চলে গেছে আলহামদুলিল্লাহ। এই রেখে যাইতেছ? কি রেখে যাইতেছ? চরিত্রহীন, দুর্ব্যবহার। জীবনে কোনো উপকার করতে পারবা না তুমি, তোমার দ্বারা কেউ উপকার পাবে না। রহমতের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। দুনিয়াতে সবথেকে ভালো ব্যক্তি ওই মানুষ যার দ্বারা অন্যেরা উপকার পায়। এ যুবক বাবা, বেয়াদবি আবারও মাপ চাই, রাগ করিও না রে বাবা, আমি তোমার পায়ে হাত দেওয়ার জন্য রেডি। কতটা দিল নিয়ে বসছি বাবা, কে কোন দল করো জানার দরকার নাই, নবীর আদর্শ মেনে চলবা। আমি আবারও বলতেছি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আদর্শবান ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শবান প্রফেসর হও, আদর্শবান ব্যবসায়ী হও, আদর্শবান একজন চাকরিজীবী হও। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে চলো, মা বাবার দোয়া নিয়ে চলো। তুমি ডাক্তার হলেও তোমার জীবন সফল। শুধু তুমি এই এলাকার ডাক্তার হবা না, যদি মা বাবার দোয়াই পেয়ে যাও, এমন আল্লাহ সম্মান দিবে, তুমি এই এলাকার সন্তান, এক পর্যায়ে গোটা বাংলাদেশের মানুষ তোমাকে সম্মান করবে, চিনবে। এটা টাকা দিয়ে পাওয়া যায়? বরিশাল কুয়াকাটা বঙ্গোপসাগরের কিনারে আমার ঘর। কে চিনতো আমাকে, কে জানতো আমাকে? আজ এই সিলেটের জমিনে চেয়ারে বসাইয়া আল্লাহ কথা বলাচ্ছেন। শীতের মধ্যে মানুষগুলো মাটির মধ্যে বসে শুনতেছে। কি কারণে বলো তো যুবক? তুমি তো অনেক বুদ্ধি লয়ে চলো, আমার থেকেও বুদ্ধি বেশি। বলো তো, আমার এলেম নাই, আমল নাই, কিচ্ছু নাই, আল্লাহ সম্মান কম দিছে তোমার দৃষ্টিতে? বলো। কই আমার বাড়ি? খেজুর পাতার ঘর ছিল আমাদের, মনে আছে আমার এখনো। খেজুর পাতা দিয়া বাবা কষ্ট করে ঘর করছে, ছোট এক ঘর, আম্মা আম্মা আর আমি বাচ্চা এক পাশে, আমার এখনো মনে আছে। 3 কিলোমিটার হেঁটে হেঁটে সকালে যাইতাম মক্তবে, এক বহুত দূরে মাদ্রাসা। একদিন না খাইয়া রাস্তার পাশে পড়ে রয়েছি।
দেখ, ভ্যানওয়ালা আমার দেখে কয়, এই বাচ্চাটা বইরে রইছে। আমি পইরে ঘুমাইয়ে গেছি, পেটে ক্ষুধা, হাঁটতেও পারি না, টাকাও নাই যে আমি বাসায় যাব ভ্যান দিয়া। দেখে আমার চেহারা, বাবা তুমি কে? তো আব্বার নাম কইছে। আমাদের দেশে সবাই চিনে। ও আমারে ভ্যানে লইয়া এলাকায় এসা বাবারে খুঁজে এরপরে দিয়ে গেছে। কি আছে আমার মধ্যে বলো তো? আমি আল্লাহ, আমি অহংকারের জন্য বলি না, কি আছে কি আমার মধ্যে? এলেম নাই, কিচ্ছু নাই। সত্য কথা বলছি, কোনো বানাওটি না। এতগুলো মানুষ, কোন এমপিও তো এতক্ষণ বসায় কথা বললে কেউ শুনবে না। যদি কয় তোকে 5000 করে টাকা দিব, বলবেন তো টাকা লই তুই মর। এই মানুষগুলো বসে আছে, কি ঠান্ডা, কি কষ্ট, বসার জায়গা নাই, খানার চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই। এ সম্মান আমার বাবা দিছে? কে দিছে? আল্লাহ তোমারে পারে না? সারা রাত মোবাইলে আকাম কর তো আল্লাহ দিবে।